আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আগামী 27 সেপ্টেম্বর। এই ঘূর্ণিঝড় 29 সেপ্টেম্বর সোমবারের দিকে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। সম্ভাব্য বাতাসের গতি থাকবে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। আজ 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 19 সেপ্টেম্বর শুক্রবার নিম্নচাপের প্রভাবে দেশের অনেক এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে সাময়িক বন্যা পরিস্থিতি আরও খারাপ হতে পারে, বিশেষ করে উত্তরাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, 19 সেপ্টেম্বর শুক্রবার 2025 রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার অবস্থা বর্তমান কীরকম রয়েছে তা কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল আকারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল আকারে। আজ রাত 10টায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কালাই এবং সিলেট বিভাগে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 2 থেকে 4 মিলিমিটার পর্যন্ত। তবে ঢাকা বিভাগ, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা এই সকল অঞ্চলে হালকা 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, জৈন্তাপুর, চারখাই, বড়লেখা, জকিগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, বেলাগঞ্জ, কুলাউড়া, বানিয়াগঞ্জ, ইটনা, ফেনারবাগ এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, মহাদেবপুর, দিনাজপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শিলিগুড়িতে 2 থেকে 3 মিলিমিটার এবং কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের আকাশও পরিষ্কার থাকবে। এরপর রাত 3টায় গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পাঁচবিবি, বাহাদুরাবাদ, চাররাজীবপুর, বিরামপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার। এছাড়াও সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ এই সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কমলগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে লাখাই, কিশোরগঞ্জ, মাদান, কাপাসিয়া, নগরপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ঢাকা বিভাগে তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিশেষ করে ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবালিয়া এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও মেহেরপুর, কুমিল্লা, বরিশাল, খুলনা এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। অর্থাৎ দক্ষিণ অঞ্চলের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে হালকা 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অন্যান্য অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মালদাতে 3 থেকে 4 মিলিমিটার, এছাড়াও শিলিগুড়িতে 1 থেকে 2 মিলিমিটার এবং আলিপুরদুয়ারে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর শুক্রবার সকাল 7টায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ব্যাপক হারে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর, বিরামপুর এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে চাররাজপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর, সিংড়া, বগুড়া, আক্কেলপুর, আদমদিঘি এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, চটকবাজার, চারখাই, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইতনা, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, কেন্দুয়া, ফেনারবাগ এ সকল অঞ্চলে 6 থেকে 8 মিলিমিটার। এছাড়াও জকিগঞ্জে আমরা দেখতে পাচ্ছি হালকা 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ঢাকা বিভাগের নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাটিয়াদি, কাপাসিয়া, বানিস্থলী, ধামরাই, শিবালিয়া এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে নগরপুর, পাবনা এ সকল অঞ্চলেও। তবে দক্ষিণ অঞ্চলের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কুমিল্লাতে হালকা মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে চট্টগ্রাম বিভাগের লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলিগুড়িতে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আলিপুরদুয়ারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে রাজশাহী বিভাগের 2-1টি স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে খাগড়াছড়ি, মাদান, সিলেট বিভাগ এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে সেনবাগ, মতিরহাট এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চট্টগ্রাম বিভাগের সাতকানিয়াতে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং অন্যান্য জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। এছাড়াও পশ্চিমবঙ্গের আকাশেও কিন্তু আংশিক মেঘলা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলের রংপুর বিভাগে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাজশাহী বিভাগেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে ময়মনসিংহের সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, শৈলকুপা এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর এ সকল অঞ্চলে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে লোহাগাড়া, মাদারীপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সমুদ্র উপকূলবর্তী মঠবাড়িয়া, শ্যামনগর এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার, কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে চকরিয়া, টেকনাফ এ সকল অঞ্চলে আকাশ কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলের রংপুর বিভাগের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে, তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী বিভাগের পত্নীতলা, আক্কেলপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে ত্রিশাল, সিংড়া এই সকল অঞ্চলে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার, তবে সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কাপাসিয়া এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কুমিল্লাতে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, সাজেক এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রামের অন্যান্য অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে মেহেরপুর, কাটোয়া, বর্ধমান এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার, নলহাটি, দুমকা, সিউড়ি, দুর্গাপুর এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ারে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর রাত 9টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল সমস্ত জেলার আকাশ কিন্তু পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুর, কালাই, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, সিলেট, কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সমস্ত অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার। এদিকে পশ্চিমবঙ্গের আকাশেও কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শিলিগুড়িতে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং আলিপুরদুয়ারে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট, চারখাই, জকিগঞ্জ, জগন্নাথপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে চট্টগ্রাম বিভাগেও আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের সমস্ত জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে ঢাকা বিভাগের নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে রাজশাহী বিভাগের বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরিষা, চাররাজিপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। তবে মাদান, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কোথাও কোথাও মেঘলা আকাশ থাকবে আংশিক এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।